আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রথম মেধা তালিকা কালকে ইনশাআল্লাহ প্রকাশিত হবে বিকালের মধ্যে, এবং প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম কত থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ এ বি সি ইউনিটের সম্পূর্ণ বিষয়ে কথা বলার কথা বলার চেষ্টা করব, আর কিভাবে প্রসেসটা হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার একটু চেষ্টা করব। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি। আমরা কিন্তু এখন রানিং গুচ্ছের বিষয়ে আমরা ভিডিও দিচ্ছি, কারণ তোমরা যদি আমাদের চ্যানেলে গিয়ে দেখো তাহলে কিন্তু আমরা সকল বিশ্ববিদ্যালয় গুচ্ছের এ বি সি ইউনিটের কাট মার্কের কথা বলতেছি এবং অনেস্ট রিভিউ দিচ্ছি। মনে করো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি এখানে সেশন জট কীরকম রয়েছে, টিউশন সুবিধা কীরকম, এরকম সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলছি, একটু অসুস্থতার মধ্যে রয়েছে। তো প্রথম মেধা তালিকা কিন্তু মোটামুটি কালকে বিকালের মধ্যে প্রকাশিত হবে, সাত মে কালকে কিন্তু বিকালে প্রকাশিত হবে, বিকালে কি প্রকাশিত হবে। এবং প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম যে হবে এ বি সি ইউনিটে, এখানে কিন্তু বলা হয়েছে যে বারোই মে থেকে সতেরোই মে পর্যন্ত হচ্ছে হইতেছে এ ইউনিটে, আর বি ইউনিট হচ্ছে বারোই মে থেকে বিশ মে পর্যন্ত কিন্তু বি ইউনিটের ভর্তি কার্যক্রম হবে। আর এই বিষয়ে কিন্তু প্রথম মেধা তালিকা দিলেই আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব কত মেধা তালিকার প্রথম মেধা তালিকা কত সিরিয়াল পর্যন্ত গেছে এই বিষয়ে কথা বলবো। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তিন নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে কিন্তু বারো থেকে চোদ্দ পর্যন্ত কিন্তু এই মেধা তালিকা প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম চলবে। অর্থাৎ এ ইউনিট বারো থেকে সতেরো, বি ইউনিট হচ্ছে বারো থেকে বিশ, আর সি ইউনিট হচ্ছে বারো থেকে চোদ্দ পর্যন্ত কিন্তু এই মেধা তালিকা চলবে। আর এখন যদি কথা বলি ভর্তি কার্যক্রম কিরকম হবে, ভর্তি কার্যক্রম হবে তোমাদের যখন মেরিট লিস্টে প্রথম মেরিট লিস্টে যারা সাবজেক্ট পাবে ইনশাল্লাহ তোমাদের জন্য যেটা হবে সেটা হচ্ছে যে তোমাদের এই সময়টার মধ্যে তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড থেকে শুরু করে এখানে একটা অ্যামাউন্ট ধরবে। আমি কিন্তু এই বিষয়ে ভিডিও দিয়েছি যে কত টাকা লাগবে ওই বিষয়ে কিন্তু আগের ভিডিওতে তোমরা দেখতে পারো। তো কত টাকা লাগবে মোটামুটি তোমাদের পাঁচ হাজার টাকার মতো লাগবে, এবং রেজিস্ট্রেশন কার্ড থেকে শুরু করলে তোমাদের যে যে প্রবেশপত্র দুই কপি ছিল, একটা তো এখানে রয়েছে আর একটা তোমাদের এখানে রয়েছে, সকল বিষয়ে কিন্তু কি কি লাগবে সে বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ কালকে। তো এই জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এইগুলো এইগুলো বিষয়ে জানতে পারবে। তো তোমাদের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।